আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল্লিগু আন্নী ওয়ালাউ আয়া, ইলা আখিরিল হাদিস। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধারাবাহিকভাবে দারসুল হাদীস, হাদীস আরবাইন থেকে আজকে দার্স শুরু করার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দরুদ বর্ষিত প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে মোবারকবাদ জ্ঞাপন করছি। দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানি হালতে দিনের বিষয়গুলো জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। দিনী ভাই বোনেরা, আজকে আমাদের দারসুল হাদীস, হাদীস আরবাইন থেকে তৃতীয় নম্বর হাদিস ইনশাআল্লাহ আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ হাদিসের অনুবাদ করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে হাদিস আরবাইনের তৃতীয় হাদিস, হাদিসটি আমি পাঠ করছি। আল হাদিসু সালিসু বুনিয়াল ইসলাম আলা খামসিন। আন আবি আব্দুর রহমান আব্দুল্লাহ ইবনে উমর ইবনে আল খাত্তাবি রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া হাজ্জিল বাইত ওয়া সাওমি রমাদান, মুত্তাফাকুন আলাইহি। হাদিসটি ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রাহিমাহুমুল্লাহ তাদের কিতাবে সংকলন করেছেন। তৃতীয় হাদিস শিরোনামে নিয়ে আসছেন বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত। এই শিরোনাম দিয়ে হাদিসটি উল্লেখ করেছেন। আন আবি আব্দুর রহমান আব্দুল্লাহ ইবনি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল, আবু আব্দুর রহমান, এটি হচ্ছে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর উপনাম, কুনিয়া। অর্থাৎ এ হাদিসে আবু আব্দুর রহমানটা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর উপনাম। আর ওমর রাদিয়াল্লাহু আনহুর উপনাম আমরা পড়েছিলাম আবু হাফস, যেটা হাদিস আরবাইনের প্রথম হাদিসে ইন্নামাল আমালু বিন্নিয়াতে, যে ওমর রাদিয়াল্লাহু আনহুর উপনাম হচ্ছে আবু হাফস আর তার উপাধি হচ্ছে আমিরুল মুমিনিন। তো এই হাদিসে ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর উপনাম হচ্ছে আব্দুর রহমান। তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলছেন যে সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, স্বয়ং আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি রাসূলকে বলতে শুনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, আলা খামসিন ইয়ানি আলা খামসি দাআইম। ইসলাম পাঁচটি জিনিসের বা ভিত্তির উপরে, খুঁটির উপরে প্রতিষ্ঠিত। বুনিয়া এখানে উচ্ছিতা মানে প্রতিষ্ঠিত, নির্মাণ করা হয়েছে বা বানানো হয়েছে। আল ইসলাম, ইসলামকে, অর্থাৎ এখানে বুনিয়াটা হচ্ছে ফেলে মাজহুল। বুনিয়াল ইসলাম, ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠা করেছেন আলা খামসিন ইয়ানি আলা খামসি দাআইম। যে দাআমাতুন শব্দটা হচ্ছে এক বছর, বহুবচন হচ্ছে দাআইম, অর্থ হচ্ছে খুঁটি, স্তম্ভ, ভিত্তি, যেটা ধরেন। অর্থাৎ আল ইসলামু লাহু খমসু দাআইম, ইসলামের রয়েছে পাঁচটা স্তম্ভ, পাঁচটা খুঁটি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইসলামের একটা পাঁচটা খুঁটির এক নম্বর খুঁটি হচ্ছে শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই শব্দটির যদি আমরা ইবারতের দিকে যদি আপনাদেরকে একটু নিয়ে যাই, শাহাদাতি এই শব্দটিতে তিন ধরনের আরব বা দুই ধরনের আরব পড়া জায়েজ রয়েছে। শাহাদাতুও পড়া যাবে, শাহাদাতিও পড়া যাবে বা শাহাদাতাও পড়া যাবে। অর্থাৎ আপনি এটাকে শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন, তার মাঝে পেশ দিয়ে, তখন হবে কি মুবতাদা এবং খবর। তখন মুবতাদাটাকে আপনি উজ্জ্ব ধরে নেবেন যে হিয়া শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, পাঁচটার একটা হচ্ছে, অথবা আহাদুহুমা ইত্যাদি। এটাকে আপনি আবার শাহাদাতির মাঝে জের দিয়েও পড়তে পারবেন, তখন হবে আলা খামসিন মুবদাল মিনহু ধরে পরেরটাকে বদল ধরে পড়বেন। অথবা আপনি যদি শাহাদাতার মাঝে জবর দেন তাহলে পড়তে হবে একটা উজ্জ্ব ফেল নিয়ে আনি, অর্থাৎ শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তাহলে তিন ধরনের এই আরব শাহাদাতের মাঝে প্রয়োগ করা যাবে। আপনি যেটাকে মাহজুব মানবেন সেই অনুযায়ী আপনি শাহাদাতের মাঝে হারকাত চেঞ্জ করতে পারবেন। এগুলো আমাদের শব্দের তাহকিক বা আরবের দিক থেকে তাহকিক। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এবার আসুন, শাহাদা মানে হচ্ছে সাক্ষ্য দেওয়া। এই সাক্ষ্য দেওয়াটা দুভাবে হতে পারে, একটা হচ্ছে কলবান আর একটা লিসানান, অর্থাৎ যে নুতকুন বিল লিসান, জবানের মাধ্যমে, কথার মাধ্যমে, বলার মাধ্যমে সাক্ষ্য দিতে হবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এবং ওয়াইতিকাদুন বিল কলবি, এবং অন্তরে বিশ্বাসের মাধ্যমে ওটাকে কি দিতে হবে, সাক্ষ্য দিতে হবে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নেই। আপনি মুখে বলবেন, অন্তরে মুনাফিকদের মতো আরেকটা রাখবেন, হ্যাঁ অন্তরে একটা রাখবেন, মুখে একটা বলবেন, এটা হতে পারে না।
যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। মুনাফিকদের একটা চরিত্র হচ্ছে, যখন তারা মুমিনদের সাথে সাক্ষাৎ করে তখন তারা মুমিনদেরকে বলে আমরা তো তোমাদের সাথে রয়েছি। আবার যখন তারা তাদের বন্ধুদের সাথে বা আপনজনের সাথে, তাদের সহচরদের সাথে যখন তারা একাকার হয় তখন তারা বলে কি আমরা তোমাদের সাথে রয়েছি। এই যে তাদের এক এক জায়গায় কথার পরিবর্তন, হ্যাঁ, ব্যক্তিভেদে তাদের কথার পরিবর্তন হয়, এটা হচ্ছে মুনাফিকদের আলামা, এটা হচ্ছে মুনাফিকদের একটা চিহ্ন, নিদর্শন। তো আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন শাহাদা। এই শাহাদাটা একজন মুসলিমকে দিতে হবে নুতকুন বিল লিসান ওয়া ইতিকাদুন বিল কলবি, জবানের মাধ্যমে এবং অন্তরের মাধ্যমে, উভয়টার মাধ্যমে একজন মুসলিম সাক্ষ্য দিবে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো মাবুদ নেই। একজন মুমিন বা একজন মুসলিম সাক্ষ্য দিবে যে প্রকৃতপক্ষে সত্যিকার অর্থে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নেই। এবং ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল, আল্লাহর বান্দা এবং তার রাসূল। যেটা মক্কার মুশরিকরা মেনে নেয়নি যে মুহাম্মদ তো আমাদেরই একজন, মুহাম্মদ কি করে আল্লাহর রাসূল হতে পারে, মুহাম্মদের উপরে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিতে পারে, নাউযুবিল্লাহি মিন যালিক। তো সুতরাং একজন মুসলিম বা মুমিনকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এবং রাসূল হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা তাকে মুখের মাধ্যমে, এটা তার কর্মের মাধ্যমে, এটা তাকে কি করতে হবে, অন্তরের মাধ্যমে স্বীকার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল আহজাব, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ, রাসূলের মাঝে রয়েছে উত্তম নীতি নৈতিকতা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলামের ভিতরে বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, পৃথিবীর মাঝে সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর মাঝে মহান চরিত্রের অধিকারী ব্যক্তি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং একজন মুসলিমকে সাক্ষ্য দিতে হবে মুহাম্মদ আল্লাহর বান্দা এবং তার রাসূল। তাহলে ইসলামের প্রথম খুঁটি হচ্ছে এটা আরকানুল ইসলাম। আরকানুল ইসলামের প্রথম রুকন হচ্ছে আল্লাহকে সাক্ষ্য দিতে হবে এক বলে, এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রাসূল বলে সাক্ষ্য দিতে হবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল। দুই নম্বর হচ্ছে ওয়া ইকামিস সালাহ, সালাত আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন সালাতের গুরুত্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের গুরুত্ব বুঝিয়েছেন হাদিসের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সালাতের গুরুত্ব বোঝানোর জন্য মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে অনেকবার সালাতের কথা উল্লেখ করেছেন। ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একেবারে সূচনাতে বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে, যারা গায়েব আল্লাহকে বিশ্বাস করে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে যারা বিশ্বাস করে, ওয়া ইউকিমুনাস সালাহ, তারা সালাত আদায় করবে, তারা সালাত প্রতিষ্ঠা করবে। সালাতের রুকন, সালাতের ফরজ, সালাতের ওয়াজিবাত যেগুলো রয়েছে এগুলো তারা কি করবে? যথাযথভাবে পালনের মাধ্যমে সালাত আদায় করবে। ওয়া ইকামিস সালাত, সালাত আদায় করতে হবে, দ্বিতীয় রুকন। তৃতীয় রুকন হচ্ছে ওয়া ইতা ইজ যাকাত। মুমিন বা মুসলিমের তৃতীয় বৈশিষ্ট্য বা তাদের ইসলামের রুকন হচ্ছে 3 নাম্বার হচ্ছে যে তারা যাকাত দিবে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকিদের বা মুমিন বা মুসলিমদের গুণাবলী হবে যে রব্বুল আলামিন তাকে যে রিজিক দিয়েছেন, তাকে যে নিয়ামা দিয়েছেন রিজিক নামক, এটা যখন নেশাব পরিমাণ হয়ে যাবে, যখন তার উপর যাকাত ফরজ হয়ে যাবে, ওয়া ইতাইজ যাকাত, সে যাকাত দিয়ে দিবে। এই যাকাতটা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ইলা আখিরিল আয়া। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন কাদেরকে যাকাত দিতে হবে। অর্থাৎ একজন ধনী ব্যক্তি তার উপরে যখন যাকাত ফরজ হয়ে যাবে তার নেশাব পরিমাণ মাল হওয়ার কারণে, তখন সে গরিবদের কাছে তার এই সম্পদটা, তার এই মালটা অন্যের কাছে পৌঁছে দিবে। চতুর্থ নম্বর হচ্ছে হাজ্জিল বাইত, বাইতুল্লাহতে যে কি করতে হবে? হজ সম্পাদন করতে হবে, যেটা আমরা পূর্বের হাদিস, দ্বিতীয় হাদিসে আমরা জেনেছিলাম, হাদিসে জিবরিলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিবরিল আলাইহিস সালাম প্রশ্ন করলো, আখবিরিনি আনিল ইসলাম, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আমাকে ইসলাম সম্পর্কে সংবাদ দিন বা ইসলাম সম্পর্কে আমাকে বলুন। তখন কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন ওয়া তাহুজ্জাল বাইতা ইনিস্তাতাআতা ইলাইহি সাবিলা। ইস্তাতাআ ইয়াস্তাতি মানে হচ্ছে সক্ষম হওয়া। ইনিস্তাতাআতা ইলাইহি সাবিলা, যখন কোনো মুসলিম, কোনো মুমিন বাইতুল্লাহ যাওয়া আসার মতো তার সক্ষমতা থাকবে, অর্থ থাকবে, তখন তার উপরে ফরজ হয়ে যাবে হজ সম্পাদন করা। তো এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়া হাজ্জিল বাইত, যে বাইতুল্লাহতে যে হজ সম্পাদন করতে হবে। ওয়াসাউমি রমাদান, পঞ্চম নম্বর হচ্ছে রমাদানুল মুবারক মাসের সিয়াম পালন করা। ইসলাম পাঁচটা জিনিসের উপর প্রতিষ্ঠিত। নাম্বার 1, আল্লাহ রাব্বুল আলামিনকে এক বলে স্বীকার করা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রাসূল বলে স্বীকার করা। নাম্বার 2, সালাত আদায় করতে হবে। 3, যাকাত দিতে হবে। 4, হজ সম্পাদন করতে হবে। 5 নাম্বার হচ্ছে সিয়াম পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম মুমিন বা মুসলিমের উপর ফরজ করেছেন দ্বিতীয় হিজরিতে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারাতে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম আই ফুরিদা আলাইকুমুস সিয়াম, যে সিয়ামটা মানুষের উপরে, মুমিন মুমিনাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে মুমিনরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বনের মাধ্যমে যেন তার আবাসস্থলটা, তার জায়গাটা মৃত্যুর পর জান্নাত করে নিতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিটা ইবাদত বাস্তবায়নের মাধ্যমে যেন আমরা বিনিময়ে জান্নাত অর্জন করতে পারি, আল্লাহকে ভয় করে চলতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের যে হাদিসটি আমি আপনাদেরকে শোনালাম, হাদিস আরবাঈনের তৃতীয় হাদিস, যেটা উমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেছেন ইসলাম পাঁচটা ভিত্তির উপরে প্রতিষ্ঠিত, পাঁচটা খুঁটির উপরে প্রতিষ্ঠিত। অর্থাৎ ইসলামটাকে আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম একটা ইমারতের সাথে এখানে তুলনা করেছেন। একটা ঘর, একটা বিল্ডিং, একটা প্রাসাদ যেরকম ভাবে খুঁটিবিহীন টিকে থাকতে পারে না, একটা বিল্ডিং বা একটা প্রাসাদকে যদি আপনি দাঁড় করিয়ে রাখতে চান, এটাকে স্থির রাখতে চান, তাহলে তাকে খুঁটির মাধ্যমে বা কোনো বস্তুর মাধ্যমে সেটাকে আপনার স্থির রাখতে হবে, সেটাকে দাঁড় করিয়ে রাখতে হবে। খুঁটি বিহীন যেরকম ভাবে কোনো প্রাসাদ টিকে থাকতে পারে না, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন যে ইসলাম মুখে বলবো, এতে করে কখনো সে মুসলিম থাকতে পারে না। তার জন্য কিছু কাজ রয়েছে, কিছু কার্য তাকে সম্পাদন করতে হবে। এক নম্বর হচ্ছে যে আল্লাহকে স্বীকার করতে হবে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বীকার করতে হবে, এরপর হচ্ছে সালাত আদায় করতে হবে, যাকাত দিতে হবে, বাইতুল্লাহতে হজ করতে হবে, সিয়াম পালন করতে হবে। এই পাঁচটা স্তম্ভ, এগুলোকে বলা হয় আরকানুল ইসলাম। তাই আসুন আমরা আমাদের ইমানি হালতে থাকতে হলে, ইমান নিয়ে বেঁচে থাকতে হলে, পরকালে নাজাত পেতে হলে, জান্নাত পেতে হলে আরকানুল ইমান আমাদের অবশ্যই বাস্তবায়ন করতে হবে। সুতরাং আরকানুল ইমান একজন মুমিন বা মুসলিমকে অবশ্যই এটা পালন করতে হবে, এটাকে সর্বদাই নিজের ভিতরে বাস্তবায়ন করতে হবে, তা না হলে সে তার অজান্তেই অমুসলিম হয়ে যাবে, ফলে তার আমলগুলো, তার কাজগুলো বিফলে চলে যাবে। তাই আসুন আমরা আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে রাসূলের রেখে যাওয়া সুন্নাহ, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মোতাবেক যেন আমল করতে পারি, আমলের মাধ্যমে যেন পরকালে নাজাত পেতে পারি, জান্নাত অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আহ্বান রেখে আজকের মতো তৃতীয় হাদিস আরবাঈনের তৃতীয় হাদিস এখানে সমাপ্ত করছি। হাদা মা ইনদি ওয়াসসাবু ইনদাল্লাহ ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।